আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা করব বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের কোরআন শিক্ষার যে একটি কায়দা রয়েছে, এই কায়দার 10 নং পৃষ্ঠা। 10 নং পৃষ্ঠায় রয়েছে পেশের পরিচয় ও ব্যবহার। প্রথমে আমরা আরবি 29টি হরফ পেশ দিয়ে উচ্চারণ শিখব, তারপরে মাখরাজ অনুযায়ী উচ্চারণ শিখব, তারপর এক হরফ অন্য হরফের সাথে মিলে যায় মোসাব্বা লাগে এমন হরফের উচ্চারণ শিখব। শেষে রয়েছে আমরা তিন অক্ষর দুই অক্ষর বিশিষ্ট যে পেশ দিয়ে শব্দ আছে সেই শব্দগুলি আমরা শিক্ষা করব। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আশা করি সকলেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পেশের পরিচয় ও ব্যবহার। এই হচ্ছে পেশ, এই হচ্ছে কি, এইটার শব্দ, এইটার নাম কি? পেশ। তা হামজার উপরে যদি পেশ দিয়ে উচ্চারণ কি হবে? হামজা পেশ উ, হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হাউ, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, ضاد পেশ দু, ত পেশ দু, য পেশ জু, আইন পেশ উ, গলার ভিতরে আইন চাপিয়ে বলতে হবে, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। এ হচ্ছে 29টি হরফ আমরা পেশ দিয়ে আমরা উচ্চারণ শিখলাম। এখন আমরা শিখব মাখরাজ অনুযায়ী আমরা হরফগুলি শিখব। আমি উচ্চারণটা বলবো, বানান বলবো না এখন, যেহেতু সম্পূর্ণ হরফগুলি তোমাদের বানান হয়েছে, এখন শুধু উচ্চারণ বলবো। মু, বু, উ, ফু, সু, জু, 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 সু, সু, তু, দু, তু, রু, নু, লু, দু, জু, শু, ইউ. ইয়া পেশ ইউ হবে, ইয়া পেশ উ হোনা, ইয়া পেশ ইউ, কু, উ, হু, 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 উ, হু, উ, উ।
এটা হচ্ছে যে একটি হরফ অন্য হরফের সাথে মোসাব্বা লাগে, মিলে যায়, এমন হরফগুলি এই লাইনের ভিতরে। জাল পেশ জু, জ পেশ জু, জু জু, সিন পেশ সু, সদ পেশ সু, সু সু, তা পেশ তু, ত পেশ তু, তু তু, তু তু, জা পেশ জু, জিম পেশ জু, জু জু, জু জু, হু হু, ছোট হা বড় হা, হা পেশ হু আর হা পেশ হু, হু হু, কু কু, কাফ পেশ কু, কফ পেশ কু, কু কু, বা পেশ। এখন আমরা দুইটা অক্ষর দিয়ে আমরা বানান শিখব। দুই অক্ষর বিশিষ্ট, তিন অক্ষর বিশিষ্ট যে পেশ দিয়ে শব্দগুলি আছে এগুলি আমরা বানান শিখব। বা পেশ বু, বা পেশ বু, উচ্চারণ কি হবে? বু বু। বা পেশ বু, বা পেশ বু, কি হবে? বু বু। তারপরে ফা পেশ ফু, ফা পেশ ফু, ফু ফু, ফু ফু। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু। খ পেশ খু, শিন পেশ সু, খুশু। সদ পেশ সু, হা পেশ হু, সুহু। ফা পেশ ফু, সুহুফু, সুহুফু। সিন পেশ সু, দাল পেশ দু, সুদু। সিন পেশ সু, সুদু সু, সুদু সু। র পেশ রু, সিন পেশ সু, রুসু। লাম পেশ লু, রুসুলু, রুসুলু। খ পেশ খু, লাম পেশ লু, খুলু। কফ পেশ কু, খুলুকু, খুলুকু। কফ পেশ কু, বা পেশ বু, কুবু। লাম পেশ লু, কুবুলু, কুবুলু। নুন পেশ নু, জা পেশ জু, নুজু। লাম পেশ লু, নুজুলু, নুজুলু। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু। বা পেশ বু, কুতুবু, কুতুবু। দাল পেশ দু, খ পেশ খু, দুখু। লাম পেশ লু, দুখুলু, দুখুলু। তাহলে আজকে আমরা শিখলাম এই যে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের যে কোরআন শিক্ষা কায়দাটি রয়েছে, এই কায়দার 10 নং পৃষ্ঠা। তা আপনি বাসায় বসে এখন ভালোভাবে নিজে নিজে সহি শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনার পড়াও আমাদের মতো সহি শুদ্ধ হয়ে যাবে। আজকের মুখ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।